খাগড়াছড়ি জেলার আগামীকাল মঙ্গলবার অনুষ্ঠিতব্য খাগড়াছড়ি সদর উপজেলা, দীঘিনালা উপজেলা ও পানছড়ি উপজেলা পরিষদ নির্বাচন দ্বিতীয় ধাপ উপলক্ষে নির্বাচনকালীন দায়িত্ব পালন ও আইনশৃঙ্খলা নিশ্চিতকরণ সংক্রান্তে খাগড়াছড়ি জেলা অফিসার্স ক্লাব অডিটোরিয়ামে নির্বাচনী ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি জেলা প্রতিনিধি মোবারক হোসেনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
মে সোমবার সকাল দশ ঘটিকায় ব্রিফিং প্যারেডে নির্বাচিত দায়িত্বে নিয়োজিত পুলিশ, র্যাব, আনসার ও ভিডিপি সদস্যদের উদ্দেশ্যে নির্বাচন সংক্রান্ত ব্রিফিং প্রদান করেন খাগড়াছড়ি জেলার পুলিশ সুপার জনাব মুক্তাধর পিপিএম। পুলিশ সুপার বলেন, নির্বাচন সংক্রান্ত ইতিমধ্যে নির্বাচন কমিশন, জন নিরাপত্তা মন্ত্রণালয়, পুলিশ হেডকোয়ার্টার্স, জেলা বিশেষ শাখা কর্তৃক জারিকৃত বিধি বিধান, পরিপত্র, আদেশ যথাযথভাবে মেনে চলতে হবে। সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল পুলিশ সদস্য সর্বোচ্চ পেশাদারিত্বের পরিচয় দিয়ে দায়িত্ব পালন করতে হবে। তিনি সব পুলিশ সদস্যকে অস্ত্রগুলি, bullet proof, leg guard, helmet, reflecting vest, বাঁশি লাঠি, wireless set, signal light, torch light ও অন্যান্য মালামাল যথাযথ ব্যবহার, রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণের প্রয়োজনীয় নির্দেশনা দেন। আশা ও প্রত্যাশা এ নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে। ব্রিফিং প্যারেডে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা বেগম, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন পিপিএম, খাগড়াছড়ি সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ তফিকুল আলম, সহকারী পুলিশ সুপার মুমিদ রায়হান, সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ তানভীর হোসেন সহ পুলিশ, র্যাব ও আনসারের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাবৃন্দ এবং নির্বাচন ডিউটিতে মোতায়েনকৃত অফিসার ফোর্সের সদস্যরা।